আজকের এই ভিডিওতে class 9 বা নবম শ্রেণীর পাঠ্য বাংলা কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এই কবিতার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। মুকুন্দরাম চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এই কবিতা থেকে যে কয়েকটি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করেছি, তার বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসার কোনো সম্ভাবনা নেই। তাই যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো, আজকের ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। আজকের প্রথম প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তী কোন সময়ের কবি? উত্তর হবে ষোড়শ শতকের কবি। পরের প্রশ্ন, কিভাবে নিমেষের মধ্যে মেঘ গগনমণ্ডল ছেয়ে ফেলল? উত্তর হবে উত্তর দিক থেকে প্রবল বাতাস বইতে লাগল। ঈশান কোণের ঘন মেঘ বিদ্যুৎ ঝলকে চারিদিক সচকিত করতে করতে সারা আকাশকে ছেয়ে ফেলল। তিন নম্বর প্রশ্ন, কোন মেঘ মুষলধারায় জল বর্ষণ করে? উত্তর হবে পুরাণ মতে পুষ্কর হল জলপূর্ণ মেঘ। এই পুষ্কর মেঘ থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। পরের প্রশ্ন, রর, এই রর শব্দের অর্থ কী? রর শব্দের অর্থ দ্রুত গতি। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় রর শব্দটি প্রয়োগ করা হয়েছে পালিয়ে যাওয়া এই অর্থকে বোঝানোর জন্য। পরের প্রশ্ন, কোন বিপাকে প্রজারা ভবন ছেড়ে গেল? উত্তর হবে অকালে আগত প্রলয়ের মতো ধ্বংসাত্মক ঝড় ঝঞ্ঝায় কলিঙ্গদেশ বিপর্যস্ত, কলিঙ্গবাসী বিপর্যস্ত। নিজেদের বাড়ি ঘর পড়ে যাওয়ায় অসহায় সাধারণ মানুষ বাধ্য হয়ে আশ্রয়ের সন্ধানে নিজ নিজ ভেঙে যাওয়া ভবন ছেড়ে অন্যত্র চলে গেছে। পরের প্রশ্ন, জলে মহি একাকার, কোথায় এই ঘটনা ঘটেছে? কলিঙ্গ দেশে এই ঘটনা ঘটেছে। পরের প্রশ্ন, জলে মহি একাকার পথ হইল হারা, এর কারণ কি? উত্তর হবে জল ও মাটি একাকার হয়ে সর্বত্র প্লাবিত হয়ে যাওয়ার মূলে আছে দেবী চণ্ডীর ক্রোধ। তাঁর নির্দেশে অবাধ্য কলিঙ্গ দেশবাসীকে শাস্তি দেওয়ার জন্য ইন্দ্রদেব পবনদেব এই দুর্বিষহ দুর্যোগ ঘটিয়েছেন সেই দেশে। পরের প্রশ্ন, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, একথা কবি কেন বলেছেন? এই উক্তির মাধ্যমে কবি বুঝিয়েছেন প্রথম অবস্থায় ঝড় এমন তীব্রভাবে এসে পড়ল যে কলিঙ্গ দেশের সবুজ বনানী ধুলোয় আচ্ছাদিত হয়ে গেল। যা ছিল সবুজ তা ধুলোয় ঢেকে গেল।
পরের প্রশ্ন, প্রজারা চমকিত হলো কেন? কলিঙ্গ দেশে যে ধরনের ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছিল তাতে প্রমাদ গুনেছিল কলিঙ্গের প্রজারা, কেননা এ ধরনের দুর্যোগ তারা এর আগে কখনো দেখে নাই। পরের প্রশ্ন, ব্যঙ্গ তর্কা বাজ এই কথাটির অর্থ কী? দেবী চণ্ডীর ক্রোধে এবং নির্দেশে কলিঙ্গ দেশে প্রলয়কালীন ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। এ সময়ে এমনভাবে বিদ্যুতের ঝিলিক দেখা যাচ্ছিল যা ব্যাঙের লাফানোর সঙ্গে তুলনা করেছেন কবি। পরের প্রশ্ন, বাজকে ব্যঙ্গ তর্কা বলা হয়েছে কেন? উত্তর হবে, ব্যাঙ যেমন ঘন ঘন লাফ দেয় তেমনিভাবে বিদ্যুৎ আর বজ্রপতন শুরু হয়েছিল সব জায়গাতে। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির সূচনাতেই তার বিবরণ দিতে গিয়ে একথা বলেছেন কবি। পরের প্রশ্ন, করি কর সমান বরিশে জলধারা এই কথা কেন বলা হয়েছে? উত্তর হবে, করিকর বলতে বোঝানো হয়েছে হাতির সুঁড় বা হাতির সুঁড়কে। কলিঙ্গে করিকর সমান জলধারা বর্ষণ হচ্ছে। দেবী চণ্ডী কলিঙ্গ দেশবাসীকে তাঁর ভক্ত কালকেতুর নবপ্রতিষ্ঠিত গুজরাট নগরে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিলেও তারা সেই কথা মানতে চায়নি, আর সেই জন্য এই সুবিপুল বৃষ্টিপাত হয়েছিল। পরের প্রশ্ন, কারো কথা শুনিতে না পায় কোনো জন, কেন শুনতে পায়নি? উত্তর হবে, দেবী চণ্ডীর বিরূপতায় সাত দিন ধরে মুষলধারে ঝড় বৃষ্টি আর বজ্রপতন হয়েছিল কলিঙ্গ দেশে। সে শব্দ এমনই ভীষণ যে কেউ কারো কথা শুনতে পাচ্ছিল না। পরের প্রশ্ন, না দেখিতে পায় কেহ রবির কিরণ, কেন এমন অবস্থা হয়েছিল? উত্তর হবে, কলিঙ্গ দেশে প্রবল দুর্যোগে সাত দিন ধরে মুষলধারে ঝড় বৃষ্টি হয়ে চলেছিল, আর সে কারণে সূর্য ওঠেনি, আর তাই কেউ রবির কিরণ দেখতে পায়নি। পরের প্রশ্ন, সোঙরে এবং জৈমিনী এই কথা দুটির অর্থ কী? সোঙরে শব্দের অর্থ হলো স্মরণ করে, আর জৈমিনী শব্দের অর্থ জনক জননী বা পিতামাতা। অবশ্য অর্থভেদে ঋষি জৈমিনীকেও বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, ভুজঙ্গ এবং বুলে এই শব্দ দুটির অর্থ কী? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় ব্যবহৃত ভুজঙ্গ শব্দের অর্থ হলো সাপ, আর বুলে শব্দের অর্থ ঘুরে বেড়ায়। পরের প্রশ্ন, একটানা বৃষ্টিতে কলিঙ্গ দেশে কী ক্ষতি হলো? একটানা বৃষ্টিতে শস্য ক্ষেত জলে ডুবে যাওয়ায় ফসল বিনষ্ট হলো, আর শিলাবৃষ্টিতে বাড়িঘর ভেঙে গেল।
পরের প্রশ্ন, আছুক এবং হেজ্জা এই শব্দ দুটির অর্থ কী? আছুক শব্দের অর্থ হল অস্পর্শ বা ছোঁয়ার বাইরে, অর্থাৎ কৃষিকাজ বন্ধ। আর হেজ্জা শব্দের অর্থ হেজে গেল বা নষ্ট হয়ে গেল। পরের প্রশ্ন, নদ নদীরা কোন দিকে ধাবিত হয়েছিল? উত্তর হবে, দেবী চণ্ডীর আদেশে কলিঙ্গ দেশকে ডোবানোর জন্য নদ নদীরা কলিঙ্গ দেশের প্রতি ধাবিত হয়েছিল। পরের প্রশ্ন, মেঝাতে এবং বিদারিয়া শব্দের অর্থ কী? মেঝাতে শব্দের অর্থ ঘরের মেঝেতে, আর বিদারিয়া শব্দের অর্থ বিদীর্ণ করে বা ভেঙে দিয়ে। পরের প্রশ্ন, শিলের আকার কেমন ছিল? কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টিতে যে আকারের শিল পড়েছিল তা কবির দৃষ্টিতে ভাদ্র মাসে পাকা তালের মতো বড়। পরের প্রশ্ন, মেঝাতে পরয়ে শিল বিদারিয়া চাল এর অর্থ লেখো। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির সময়ে এমন বড় আকারের শিলাবৃষ্টি হতে থাকলো যে তা ঘরের চাল বিদীর্ণ করে মেঝেতে পড়তে লাগলো। আজকের শেষ প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কী ছিল? মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি ছিল কবি কঙ্কন। এই হলো class 9 বা নবম শ্রেণীর পাঠ্য কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।